আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল রান্না করে নিচ্ছি। আজকে আবার যাব পুরান ঢাকায়, কিছু কাজ আছে তার জন্য। সকালবেলা উঠে রান্না টান্না করে নিচ্ছি, কারণ বাড়িতে থাকবো না সারাদিন, সারাদিনের রান্না করে রেখে যেতেছি। আমার শ্বশুর আর স্বামী খাবে। লাল শাক ভাজি করলাম, মাসকলার ডাল রান্না করলাম, আর শুটকি তরকারি রান্না করলাম, আর মাছ ভাজি করলাম আমার শ্বশুরের জন্য। গাছ একটা বড় পেঁপে পেকে আছে, এটা পেরে নিলাম।
কিছুই নাই, নিজের কিন্তু কিছুই কিনি।
তারপর ট্রলার ঘাটে আইসা পড়ছি। আইসা আমার নাতির সাথে দেখা হয়ে গেল, ও যাবে।
টুইট করছে তো।
বললাম যে ভালো হইছে, আজকে আমি ওর ভাড়া দিয়ে ঢাকা যেতে পারবো।
বোমায় আইছে বোমায়। 1000 টাকা এরা গেছে না, 100 টাকা করে ভাড়া কেজি কি মনে করছেন?
এমন সময় ট্রলার আসতেছে, আমাদের থেকে ট্রলারে উঠে যায়। ট্রলারটা পেয়ে ট্রলারে উঠে গেলাম। মাশাআল্লাহ, এক এক সময় বর্ষাকালে তখন চারিদিকে পানি পড়েছিল, আর এখন কিন্তু পানিটা কমে আসছে। আর এই বকটা আমি এখন দেখে গেছি এখানে। তারপর সন্ধ্যায় যখন আসছি তখন দেখছি এই যে আমাদের বাজার থেকে এই রাস্তাটা কিন্তু এই রাস্তাটা কিন্তু আমাদের এই রাস্তাটা এটা সারাইতেছে, যে সারাইতেছে এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় করতেছে, প্রকৃতি এনজয় করতেছে। আর আমি ভিডিও করতেছি, যায় দাঁড়ায় আছে, কারণ আমি আজকে আমার ভাগ্নির সাথে যাব, ও আসে নাই, তার জন্য আমি যে দাঁড়ায় আছি, ও আসলে একসাথে যাব। ও আসছে, তারপরে চলে আসছে, আর ভিডিও করা হয়নি। একদম পুরান ঢাকার ইসলামপুরে গেলাম আজকে। এই যে যেখানে থ্রি পিস বৃহত্তম মার্কেট একটা। তারপর থ্রি পিস কিনলাম, কিছু বোরখা কিনলাম, তারপরে পাঞ্জাবির কাপড় কিনলাম, অনেক কিছুই কিনলাম। এই যে বালিশের কভার দেখতেছে এখানে, অনেক সুন্দর সুন্দর কভার ছিল, কোল বালিশের কভার, চাদর। আজকে ঘুরে ঘুরে সব কিছুই দেখে আসলাম। বোরখার দোকানে গেছি,
দুইটা নিল।
চারিদিকে শুধু বোরখা আর বোরখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বোরখা। আমি তো অল্প অল্প করে সব কিছুই ভিডিও করে নিয়ে আসলাম।
ওই লোকটা ভিডিও করে দিছে যে বাড়িতেই না যাতে অন্য কারোর দেখাইলে পছন্দ হইলে যাতে বলতে পারে আবার গেলে নিয়ে আসা যাইব।
তুলবো কেমনে স্পষ্ট করে মান হয়ে পড়ে।
কিছু সিম্পল থ্রি পিসও দেখছি, আবার গর্জিয়াস থ্রি পিসও দেখছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু দামও তেমনই।
টাকা দিব কিত্তে, টাকা না দিয়েই।
এই দোকান থেকে আমরা একটা থ্রি পিস কিনছি, এই যে খয়েরি কালারটার সাথে যে থ্রি পিস এই কালারে কিনছি, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। বাড়িতে আনার পরে সবাই পছন্দ করছে। তারপরে গেলাম একটা শাড়ির দোকানে, শাড়ি পছন্দ হয়েছে। আরেক বাগনি বলতেছে যে যদি দাম কম হয় তাহলে নিয়ে যাবে, কিন্তু দাম কম না বেশি, তার জন্য আর শাড়িটা আনে নাই, দেখে পছন্দ করে রাইখা এসে পড়ছে।
ব্লাউজ বানাইতে 200 টাকা মজুরি আছে। 2 কেজি কত রাখবেন?
তারপরে আসার সময় আমার বাগনি বাড়ির জন্য কিছু পানের ফল কিনবে, দামাদামি করতেছে। আমি দাঁড়া একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ এত সুন্দর ওই ফলের দোকান, কিন্তু এখন যে ভাইরাল হয়েছে পার্সিমন ফলের দোকান ছিল। দেখে আসলাম। আর যখন গাড়িতে উঠছি বাচ্চাটা এত সুন্দর করে তাকায় আছে মাশাআল্লাহ, কোনো কান্নাকাটি করে না। কত বাচ্চারা তো কান্নাকাটি করে, বাচ্চাটা সুন্দর করে সবার দিকে তাকায়া আছে, কোনো মানে চোখে পলক ফেলে না এমন করে। বাচ্চাটারও ভিডিও করে নিলাম, ইচ্ছা করছিল কোলে নিতে। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দরও ছিল। বাচ্চার চোখগুলি অনেক বড় বড়। আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এই যে উঠছি। আসার সময় আমরা আগে ছিলাম, ট্রলার আর লঞ্চটা ছিল আবার আমাদের পিছে, কারণ ট্রলার অনেক স্পিডে চলে। লঞ্চের জন্য এই যে চাঁদও দেখা যাইতেছে কি সুন্দর এমন আকাশ। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।